বন্ধুরা, মুখ্যমন্ত্রী এবার আরেক বড় ক্রিমিনালকে আরজি করের প্রমোশন দিচ্ছেন, মানে বুঝতে পারছেন? চলুন আপনাদেরকে পুরো ডিটেলসে বলবো যে মারাত্মক কিছু হতে চলেছে। মুখ্যমন্ত্রী এবার প্রমাণ করে দিলেন যে উনি অন্যায়কারী অপরাধীদের কিভাবে প্রমোশন দিয়ে ওনাদেরকে আরও উপরে উঠাচ্ছেন, আরও সাহায্য করছেন ওনাদেরকে এই ধরনের কাজ করার জন্য। চলুন আপনাদেরকে পুরো ডিটেলসে বলবো। এমনকি তার সাথে আরেকটি মারাত্মক তথ্য যে তিলোত্তমার মা বাবা এই যে কোর্ট থেকে নির্দেশ দেওয়া হলো যে এই কেসটি হাইকোর্টে নিয়ে যাওয়া হবে, তারপর তিলোত্তমার মা বাবা এবার মারাত্মক কিছু সিবিআইকে নিয়ে মন্তব্য করেছেন, যেখানে ওনারা 54টি প্রশ্ন কোর্টে জমা দিয়েছেন। তার মধ্যে কি কি হলো, কি বললেন ওনারা, চলুন আপনাদেরকে পুরো ডিটেলসে সবটা বলবো। চলুন। নমস্কার বন্ধুরা, আমি সনকা, আমার নতুন একটি প্রতিবেদনে আপনাদের সকলকে স্বাগত বন্ধুরা। তো আরজিকর নিয়ে মারাত্মক একটি তথ্য বন্ধুরা, যে মুখ্যমন্ত্রী সত্যি যে অন্যায়কারী বা অপরাধীদের সাহায্য করছেন, এটা তার জলজ্যান্ত প্রমাণ। যেই ক্রিমিনালকে, যেই বড় মাথাকে উনি প্রমোশন দিতে চলেছেন, সেটার জন্য এবার দাউ দাউ করে আগুন জ্বলবে বন্ধুরা, মানে বুঝতে পারছেন? চলুন আপনাদেরকে পুরো ডিটেলসে বলি। প্রথমত বলি যে আপনাদেরকে গতকালকে বলেছিলাম যে হাইকোর্ট থেকে কিন্তু নির্দেশ দেওয়া হয়েছে যে তিলোত্তমার মা বাবা যেটা চাইছিলেন, মানে এই কেসটিকে হাইকোর্টে নিয়ে যেতে চাইছিলেন, ফাইনালি কিন্তু ওনারা হাইকোর্টে নিয়ে যেতে পারবেন, যেটার জন্য আমরা সকলে খুশি। বিশেষ করে তিলোত্তমার মা বাবা খুশি হয়েছেন যে এবার আমরা মনের মতো করে বিচার পাবো, বা আমরা যেটা চাইছি, যেই যে প্রশ্নগুলো আদালতের কাছে জমা রেখেছি সেই সমস্ত প্রশ্নের অ্যান্সার আমরা এবার পাবো, বুঝতে পারছেন? এবার আপনাদেরকে বলি যে তিলোত্তমার মা বাবা যেটা প্রথমত উনি বললেন যে কলকাতা বিমানবন্দরের সাংবাদিক, মানে কলকাতা বিমানবন্দরে সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিলোত্তমার মা বাবা এদিন বললেন যে আমরা বিচার বিভাগীয় তদন্ত চেয়েছিলাম, পয়েন্ট টু বি নোটেড। সেই সময় কলকাতা হাইকোর্ট সিবিআই তদন্তের নির্দেশ দিয়েছিল। তাই এবার আমাদের যে প্রশ্নগুলো রয়েছে সেগুলো আমরা কলকাতা হাইকোর্টের কাছেই করতে চাই। আগামী দিনে এর ফলে আমাদের উত্তর পেতে সুবিধা হবে। এই কারণেই আমরা চাইছিলাম সুপ্রিম কোর্ট থেকে আমাদের মেয়ের কেসটা কলকাতা হাইকোর্টে আসুক। মানে সুপ্রিম কোর্ট থেকে কলকাতা হাইকোর্টে আসলে তিলোত্তমার মা বাবার যেভাবে যাতায়াতের সুবিধা হবে, তার থেকেও বড় কথা হলো যে ওনারা এখানে হ্যাঁ এবার সমস্ত প্রশ্নের জবাব পাবেন, এটা ওনারা বিশ্বাস করছেন, আশা রাখছেন। সুপ্রিম নির্দেশের পর এদিন মুখ খুলেছেন তিলোত্তমার মা। উনি জানিয়েছেন যে আমার মেয়ের ওই রক্তাক্ত দেহ, দেহে মানে তিলোত্তমার যে রক্তাক্ত দেহটা, সেই দেহ ছুঁয়ে তিলোত্তমার মা বাবা শপথ নিয়েছিলেন বিচার না আসা পর্যন্ত মাথার চুল, পয়েন্ট টু বি নোটেড, মাথার চুল আঁচড়াবো না, চিরুনি করব না, যতক্ষণ না আমার মেয়ের বিচার পাওয়া যায়। এখন আমাদের লড়াইটা আরও বড়। তবে এই লড়াইয়ে আমি পাশে পেয়েছি পুরো পৃথিবীর মানুষকে। তবে একই সাথে তিনি জানিয়েছেন, এই আন্দোলন আরও জোরদার করতে হবে, যতটা আছে তার থেকে আরও বেশি দ্বিগুণ আমাদেরকে জোরদার করতে হবে। এমনকি যে আরজিকর মামলা শুনানির আগে তিলোত্তমার বাবা মায়ের সাথে আগেই দিল্লি পৌঁছে গিয়েছিলেন বহু সিনিয়র ও জুনিয়র চিকিৎসকরা। এটা আমি আপনাদেরকে বলেছিলাম যে তিলোত্তমার মা বাবা কিন্তু দিল্লি গিয়েছিলেন, কিন্তু ওনাদের সাথে জুনিয়র থেকে সিনিয়র ডাক্তাররাও কিন্তু সাথে গিয়েছিলেন। বিমানবন্দরে দাঁড়িয়ে এদিন সিনিয়র চিকিৎসক মানস গুমটা জানান, আমরা সুপ্রিম কোর্টের নির্দেশে খুশি, কারণ অনেক প্রশ্নের উত্তর পাওয়া এখনও বাকি। বুঝতে পারছেন? অনেক প্রশ্নের উত্তর তিলোত্তমার মা বাবা পায়নি, সাথে আমরা যারা জাস্টিস চাইছি তিলোত্তমার, তারা কিন্তু কেউ এই প্রশ্নের জবাব পায়নি, যার জন্য আশা করছেন যে পাবেন। এমনকি সিবিআইয়ের কাছে মানুষ অনেক কিছু আশা করেছিলেন, কিন্তু সেখানে তারা সবাই হতাশ হয়েছে। তবে আশা করছি পশ্চিমবঙ্গে আবার শুনানি শুরু হলে আমরা আমাদের প্রশ্নের উত্তরগুলো পেতে পারি। অন্যদিকে সুপ্রিম কোর্টের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে সিনিয়র চিকিৎসক উৎপল বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন, সুপ্রিম কোর্টের কাছে কৃতজ্ঞ, প্রশ্নের উত্তরগুলো এবার পাবো বলে আশা করছি। আমাদের আশা দ্রুত তদন্ত শেষ করে বিচার হবে। এদিন তিলোত্তমার বাবা মায়ের সাথে দিল্লি গিয়েছিলেন জুনিয়র চিকিৎসক আশফাকুল্লা নাইয়া। তিনি এদিন জানিয়েছেন, প্রথম থেকেই এই আন্দোলনকে দুই ভাগে ভাগ করা হয়েছে। একদল যারা বিচার চাইছে, অন্য আরেক দল যারা বিচার না হয় তার জন্য ওনারা বাধা সৃষ্টি করছেন। সমাজের বহু মানুষ এই বিচার চাইতে রাস্তায় নেমেছিলেন। এবার কলকাতা হাইকোর্টে মামলা আসায় তারা হয়তো এবার কিন্তু শক্তি পেয়েছেন। প্রশ্নগুলোর এবার মানে সমস্ত উত্তর দিবেন বা সমস্ত প্রশ্ন খোলসা হবে। বুঝতে পারছেন বন্ধুরা, যে তিলোত্তমার মা বাবা এবার কিন্তু অনেকটাই ওনারা কিন্তু আশা করছেন বা ওনারা অনেকটাই এই বিষয়ে কিন্তু এবার আস্থা পেয়েছেন। যাক, এবার আমরা সঠিক উত্তর পাবো। আর সবচেয়ে বড় কথা হলো, একটা মা তার একমাত্র সন্তানের সাথে এই ধরনের ঘটনা ঘটেছে, আর সেই সন্তানের ডেথ বডি টাচ করে ছুঁয়ে তাকে শপথ নিয়েছে, যতদিন না তোকে আমি জাস্টিস দিব ততদিন কিন্তু আমি এই মাথায় বা এই চুলে আমি চিরুনি অবধি ঠেকাবো না। যাই হোক, এবার আপনাদেরকে বলি যে তিলোত্তমার মা বাবা, হ্যাঁ, মানে মুখ্যমন্ত্রী উনি যে অন্যায়দের, অপরাধীদের কিভাবে সাহায্য করেন সেটার কিন্তু প্রমাণ, জলজ্যান্ত উদাহরণ দিলেন তিলোত্তমার মা বাবা। বুঝতে পারছেন? আরজিকর মামলার শুনানি হবে কলকাতা হাইকোর্টে। সোমবার শুনানিতে জানান মানে সুপ্রিম কোর্ট। আর তাতেই নিহত চিকিৎসকের মা বাবার আবেদনকে মান্যতা দেয় শীর্ষ আদালত। এবার সুপ্রিম কোর্ট থেকে কলকাতা হাইকোর্টে মামলা চলে আসায় জব্দ হবে সিবিআই। বুঝতে পারছেন? তিলোত্তমার মা বাবার বিশ্বাস, তিলোত্তমার মা বাবার আস্থা যে এবার মামলাটি সুপ্রিম কোর্ট থেকে যখন হাইকোর্টে এসছে, তাহলে এবার সিবিআই কিন্তু জব্দ হবে। আর আমাদের চোখের সামনে আর ভুল বোঝাতে পারবে না আদালতে সিবিআই। সিবিআই যে আদালতে এটা ওটা হেনা তেনা বলে এই যে তিলোত্তমার মা বাবার মুখটা চুপ করে দিচ্ছিল, সেটা কিন্তু আর হবে না। সিবিআইয়ের ডেপুটি ডিরেক্টর, হ্যাঁ, ডেপুটি ডিরেক্টরের আশ্বাস দিয়েছেন, মানে ডিরেক্টর কিন্তু আশ্বাস দিয়েছেন বলেও কিন্তু তিলোত্তমার মা বাবা জানান। নির্যাতিতার মা বাবার আবেদন ছিল, সুপ্রিম কোর্টের শুনানিতে বারবার দিল্লি যাওয়াতে সমস্যা হওয়ার কারণে তাদের মামলা শুনানি কলকাতা হাইকোর্টে হলে তাতে অংশ নেওয়া অনেকটা সহজ হবে। সোমবার আরজিকর মামলা সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির বেঞ্চে ওঠে। তখন বিষয়টি নিয়ে দৃষ্টি আকর্ষণ করেন পরিবারের আইনজীবী করুণা নন্দী। এমনকি যে প্রধান বিচারপতি সঞ্জীব খান্না, সঞ্জীব খান্নার বেঞ্চে কলকাতা হাইকোর্টের মামলার শুনানির অনুমতি দেয়। ফাইনালি কিন্তু অনুমতি গ্রান্টেড। আগামী মাসের দ্বিতীয় সপ্তাহে এই মামলার পরবর্তী শুনানি হবে বলে জানা গিয়েছে। তবে তিলোত্তমার মা বাবার এখনও মানে দাবি যে আমরা মেয়ের মৃত্যুর সার্টিফিকেট না পাওয়ায় ওনাদের মনে কিন্তু আরেকটা ক্ষোভ সৃষ্টি হয়েছে। ভাবুন, যার মেয়ে চলে গেছে, যার মেয়ে এই ধরনের ঘটনার শিকার হয়েছে, আর সবচেয়ে বড় কথা হলো যে তার কাজের জায়গায়, আর তারপরেও বড় কথা হলো যে তার মেয়েকে এই ধরনের ঘটনা ঘটিয়েছে বা করেছে, তার দায়ে একটি ছেলে বা সঞ্জয় রায়কে গ্রেপ্তার করা হয়েছে, তাকে রায় অবধি শোনানো হয়েছে, তার সাজা ঘোষণা হয়েছে। কিন্তু ভাবুন, যেই মেয়ে নেই সেই মেয়ের কিন্তু ডেথ সার্টিফিকেট অবধি এখনও অবধি বাবা মা পাচ্ছেন না। তাহলে কি ওনার মেয়ে জীবিত? তাই নয় কি? এই জন্য তিলোত্তমার মা বাবার মনে একটা আগুন জ্বলছে। তাদের ক্ষোভের আগুনে ফুলকি, বলছে তাদের ক্ষোভের আগুনে ফুলকি আরও দাবানলে পরিণত হচ্ছে পানিহাটির চেয়ারম্যান সোমনাথ দের নাম শোনায়। মনে পড়ছে বন্ধুরা? সোমনাথ দে মনে পড়ছে? সেই সোমনাথ দে, যেই সোমনাথ দে তিলোত্তমার আপনজন সেজেছিলেন, সেই সোমনাথ দে, যেই সোমনাথ দে তড়িঘড়ি করে তিলোত্তমার দেহটা পুড়িয়ে দিয়েছিল।
সেই সোমনাথ দে, যে সোমনাথ দে অন্যায় করেছে, অপরাধ করেছে, অথচ তাকে প্রমোশন দেওয়া হচ্ছে। মানে যে পানিহাটির চেয়ারম্যান সোমনাথ দের নাম শোনায়, মানে তিলোত্তমার মৃতদেহ যে জোর করে পুড়িয়ে দিয়েছিল, সেই পানিহাটির কাউন্সিলর সোমনাথ দে, উনাকে পানিহাটির পুরসভার চেয়ারম্যান করে সারপ্রাইজ গিফট দিচ্ছে তৃণমূল। মানে বুঝতে পারছেন কে দিচ্ছে? এটা দিদি, দিদি ছাড়া তার কেউ হতে পারে না, তাই না? তো সারপ্রাইজ গিফট এটা এখনও হয়নি, তবে হতে চলেছে এমনটা আমরা শুনতে পাচ্ছি, যেটা তিলোত্তমার মা বাবা নিজের মুখে বললেন। যা ক্ষোভ উগড়ে দিলেন তিলোত্তমার মা বাবা। সত্যি কি হতে চলেছে? নির্যাতিতার মা বাবার দাবি, এরকম সারপ্রাইজ গিফট বিনীত গোয়েল থেকে সোমনাথ দে যদি পেতে থাকেন। বিনীত গোয়েল কি হয়েছে আপনারা জানেন, এখান থেকে অন্য জায়গায় পাঠানো হয়েছে, সেখানেও কিন্তু সে দিব্যি চাকরি করছে, দিব্যি নিজের মানে যা বেতন। কিন্তু ভাবুন, ওই মানুষটাও কিন্তু এই কাণ্ডের সাথে ওতপ্রোতভাবে জড়িত। তিলোত্তমার যেদিন ডেথ বডি মানে দেখা যায় বা যেদিন পুলিশ আসে, সেদিন কিন্তু সেখানে পুলিশ কমিশনার বিনীত গোয়েল সেখানে উপস্থিত ছিলেন। তাহলে বিনীত গোয়েলকে এখন অবধি তদন্তের আওতায় আনা হয়নি কেন? তাই নয় কি? তাহলে বিনীত গোয়েল থেকে শুরু করে এই সোমনাথ দে, যদি এরা এই যে প্রমোশন পাচ্ছেন বা চাকরি করছেন, দিব্যি ওনারা খোলা আছেন, তাই না? তো যার জন্য তিলোত্তমার মা বাবার দাবি যে তাহলে অপরাধীরা আরও সাহস পাবে অপরাধ করার জন্য। এর থেকে বোঝা যাচ্ছে যে অন্যায় যে করবে তারাই সারপ্রাইজ গিফট তাদেরই কিন্তু মিলবে এভাবেই। এমনকি যে আরজি করে ঘটে যাওয়া ভয়াবহ ঘটনার তদন্তে সিবিআইয়ের গাফিলতি রয়েছে বলে সিবিআইয়ের প্রধানের কাছে অভিযোগও জানিয়েছেন তিলোত্তমার মা বাবা। সিবিআইয়ের তদন্তকারী দলের বিরুদ্ধে তদন্তের দাবি করেন। দিল্লিতে গিয়ে অভিযোগ জানানোর পরই, মানে জানানোর পরপর সিবিআই তদন্তের মোড় ঘুরেছে বলে মনে করেছিলেন নির্যাতিতার মা বাবা। বুঝতে পারছেন বন্ধুরা? এই যে আপনারা অনেকে কমেন্ট করছেন না যে এই কথাগুলো, এই ভাইটাল কথাগুলো আপনি বলছেন, এটা মানে অমুক অমুক কমেন্ট করছেন, আপনাদেরকে বলি যে আপনারা ভয় করবেন না, টেনশন করবেন না, কারণ একটিও কথা আমি এমন কথা ফাঁস করব না যেটা তদন্তের জন্য বিঘ্ন হতে পারে বা সেটা বেআইনি। আমি এমন কিছু কথা বলবো আপনাদেরকে যেটা জানানো উচিত, আর যেটা জানালে কোনো রকমের তদন্তে ক্ষতি হবে না, বা তার থেকেও বড় কথা হলো যে সেটা কোনো রকমের আমি বেআইনি বা এমন কিছু বলবো না যেটা ক্ষতিকারক, ঠিক আছে? তবে অবশ্যই সত্যটা আপনাদের সামনে পৌঁছাবো, সবসময় সত্য বার্তাটা আপনাদেরকে দিব। এই যে সত্য কথাগুলো আপনাদেরকে বললাম, এই কথাগুলো অলরেডি তিলোত্তমার মা বাবা কিন্তু সর্বসম্মুখে ফাঁস করে দিয়েছেন। সেই কথাগুলো আপনাদের জানানো খুবই দরকার, যেটা আপনাদেরকে জানালাম।
যে এই সোমনাথ দে, ভাবুন, তাকে নাকি প্রমোশন দেওয়া হচ্ছে, এখনও দেওয়া হয়নি, তবে দিতে চলেছে এমনটা জানা যাচ্ছে। এমনকি যে তিলোত্তমার মা বাবা কোর্টের কাছে 54টি প্রশ্ন, 54টি প্রশ্ন জমা দিয়েছিলেন, সেখান থেকে এবার প্রশ্নের অ্যান্সার পেতে পারেন। গত বছরের 9 আগস্ট কলকাতার আরজিকর মেডিকেল কলেজ ও হাসপাতালে 31 বছরের এক কর্তব্যরত চিকিৎসক ধর্ষণ করে তাকে খুন করা হয়, তাই না? এই মামলায় মূল অভিযুক্ত সঞ্জয় রায়কে 20 জানুয়ারি শিয়ালদহের দায়রা আদালত যাবজ্জীবন কারাদণ্ড দেয়। অভিভাবকরা আরও কিছু ব্যক্তির ভূমিকা খতিয়ে দেখতে এবার আরও তদন্তের দাবি জানিয়েছেন। প্রবীণ আইনজীবী করুণা নন্দীর মাধ্যমে তারা প্রথমে সুপ্রিম কোর্টের হস্তক্ষেপ হয়েছিলেন, মানে হস্তক্ষেপ চেয়েছিলেন, কিন্তু বেঞ্চ তাদের এখতিয়ারভুক্ত হাইকোর্ট যাওয়া উপযুক্ত বলে মনে করেছে। সেখানে সঞ্জয় রায়ের মৃত্যুদণ্ডের দাবিতে সিবিআইয়ের অ্যাপিলও বর্তমানে বিচারাধীন রয়েছে। এর আগে হাইকোর্ট অভিভাবকদের সুপ্রিম কোর্টের কাছে ব্যাখ্যা চাওয়ার পরামর্শ দিয়েছিল যে তারা সিবিআইয়ের আরও তদন্তের আবেদনের রায় দিতে পারে কি না। এমনকি যে মৃত তরুণী চিকিৎসকের বাবার আরও দাবি, ঘটনার পর 7 মাস পেরিয়ে গেলেও মেয়ের ডেথ সার্টিফিকেট অবধি পেল না। আর তার থেকে মৃত মানে তিলোত্তমার প্রশিক্ষণার্থীর বলছে যে বাবার অভিযোগ, স্বাস্থ্য ভবন, হাসপাতাল এবং কলকাতা পুরসভার সংশ্লিষ্ট বড় আধিকারিকরা তাদের সঙ্গে সহযোগিতা করছেন না। যারা তিলোত্তমার যে বুঝতেই পারছেন, যেখানে তিলোত্তমা কাজ করছিল সেখানকার তো কেউ করছেই না। এমনকি যে আশেপাশে যে যে নামগুলো বললাম আপনাদেরকে, সেই সেই নামগুলো নিজেতে তার বাবা তাৎপর্যপূর্ণ ইঙ্গিত দিয়েছেন যে ওই ঘটনায় একাধিক ব্যক্তি জড়িত রয়েছেন। বুঝতে পারছেন বন্ধুরা, যে আমরা হাইকোর্টে মামলা করেছি এবং 54টি প্রশ্ন জমা দিয়েছি, আমার মেয়ে যাতে ন্যায় বিচার পায় সেজন্য আদালত সেই উত্তরগুলি আমাদের কাছে নিয়ে আসবে। আমার মেয়েকে ধর্ষণ ও হত্যার সঙ্গে অনেকে জড়িত, আর প্রমাণ টেম্পারিংয়ের সঙ্গে জড়িত রয়েছে অনেকের হাত। পশ্চিমবঙ্গ মানে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী প্রমাণ লোপাটের প্রক্রিয়ায় নেতৃত্বে মানে উনি সহযোগিতা করেছেন, নেতৃত্ব দিয়েছেন। নিজেতে তার বাবা সংবাদ সংস্থা এএনআইকে বলেছেন নিজের মুখে এই কথাগুলো। তিনি বলেন, পুলিশ তদন্তের জন্য যে কথাগুলো আপনাদেরকে বলেছিলাম গতকালকে, যে কুকুরকে নিয়ে আসা হয় কিন্তু তার ফলাফল ওনারা পেলেন না। কি ইনভেস্টিগেশন করা হয়েছে কুকুর নিয়ে, কি হলো? তাহলে কি সত্যি ওনারা কুকুর নিয়ে ইচ্ছাকৃতভাবে সমস্ত প্রমাণকে মুছে দেওয়ার জন্য এসেছিল?
তাই নয় কি? যাই হোক, আপনাদের কাছে সমস্তটা বললাম। এবার আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট বক্সে দেবেন। আর সবাই সাথে থাকুন বন্ধুরা। তিলোত্তমার জাস্টিসের জন্য সবাইকে প্রতিবাদ করতে হবে। প্রতিবাদ যতটা জোরালো হবে ততটাই কিন্তু আমরা আশা করব যে জাস্টিস পাবো। যাই হোক, প্রতিবেদনটি এখানে শেষ করলাম। অবশ্যই আপনাদের মূল্যবান মতামত আমার কমেন্ট বক্সে দেবেন। নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে আমার পাশে থাকবেন বন্ধুরা।